এই সমস্ত প্রশ্নগুলির উত্তর জানবার জন্য আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। কমাকে বাংলাতে কি বলা হয়? কমাকে বাংলাতে বলা হয় পাদচ্ছেদ চিহ্ন। কোন বিখ্যাত লেখকের জন্ম ও মৃত্যু একই তারিখে হয়েছিল? সঠিক উত্তর উইলিয়াম শেক্সপিয়ার। কাজী নজরুল ইসলামের প্রকাশিত প্রথম কবিতার নাম কি ছিল? সঠিক উত্তর মুক্তি। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। পৃথিবীর এত প্রাণীদের মধ্যে কোন প্রাণীর পায়ের হাড় সবথেকে বেশি মজবুত? অন্যান্য সব প্রাণীদের তুলনায় বাঘের পায়ের হাড় সবথেকে বেশি মজবুত। ঝাল খাবার খেয়ে ঘুমাতে গেলে কি হয়? ঝাল খাবার খেয়ে ঘুমাতে গেলে ঘুম দেরিতে আসে। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভারতের কোন রাজ্যে প্রথম সূর্য ওঠে? ভারতের অরুণাচল প্রদেশ রাজ্যে প্রথম সূর্য ওঠে। বাংলাদেশের জাতীয় সঙ্গীতটি কত সালে রচনা করা হয়েছিল? বাংলাদেশের জাতীয় সঙ্গীতটি রচনা করা হয়েছিল 1905 সালে। কোন ঋতুতে মানুষের সবথেকে বেশি চুল ওঠে? অন্যান্য সব ঋতুর তুলনায় আমাদের বর্ষাতে বেশি চুল ওঠে। কমা শব্দটি কোন ভাষার শব্দ? কমা হল একটি গ্রিক শব্দ। কোন গাছকে বলা হয় শান্তির প্রতীক?
জলপাই গাছকে বলা হয় শান্তির প্রতীক। প্লাস্টিকের তৈরি কোনো জিনিস পচতে কতদিন সময় লাগে? প্লাস্টিকের তৈরি কোনো জিনিস পচে মাটির সাথে সম্পূর্ণ মিশতে সময় লাগে 400 থেকে প্রায় 500 বছর। মানুষের মাথার গড় ওজন কত? মানুষের মাথার গড় ওজন হয় 5 থেকে 10 কেজির মধ্যে। ভারতের সবথেকে বড় স্কুলটি কোথায় আছে? ভারতের সবথেকে বড় স্কুলটি আছে লখনৌতে। পৃথিবীর কোন দেশেতে সবথেকে বেশি কুকুর আছে? সঠিক উত্তর চীন দেশেতে। আচ্ছা বলুন তো, পিরামিডের দেশ কাকে বলা হয়? পিরামিডের দেশ বলা হয় মিশরকে। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি অ্যাক্সিডেন্ট হয়? ইউএস দেশেতে সবথেকে বেশি অ্যাক্সিডেন্ট হয়। মানুষের মৃত্যুর কথা কোন প্রাণী আগে জানতে পারে? কুকুর, বিড়াল, প্রজাপতি, নেউল, বাদুড় এরা কিন্তু মানুষের মৃত্যুর কথা অনেক আগেই জানতে পেরে যায়। প্রতিদিন কতগুলি করে গান শুনলে আপনার আয়ু বাড়বে? আপনি প্রতিদিন 5 থেকে 6টি আপনার পছন্দের গান শুনুন। কোন মহাদেশে জলাতঙ্ক রোগটি হয় না? আন্টার্কটিকা মহাদেশে জলাতঙ্ক রোগটি হয় না। কোন দেশেতে খালি গায়ে গাড়ি চালালে জেল হতে পারে? থাইল্যান্ডের বেশ কিছু জায়গাতে খালি গায়ে গাড়ি চালানো নিষিদ্ধ।